হিন্দু ধর্মের নিয়ম হচ্ছে কেউ যদি পূজা করে সে হিন্দু। সে কি? রামকৃষ্ণকে বিশ্বাস না করলেও সে কি? মাতো না বা সে কি? হয়েছে নাকি সিলেটের ভাষা? মাতো বা জোরে মাতো। সম্মানিত সুধী, পূজা করলে সে কি? যদি রামকৃষ্ণকে বিশ্বাস নাও করে। গির্জায় যাতায়াত করলে খ্রিস্টান হওয়া যায়, যীশু খ্রিস্টকে বিশ্বাস না করলেও। একদায় গেলে বৌদ্ধ হওয়া যায়, গৌতম বুদ্ধকে বিশ্বাস না করলেও। সিনাগগে গেলে ইহুদি হওয়া যায়, মসিকে মুসাকে বিশ্বাস না করলেও। কিন্তু কোন হতভাগা যদি নামাজ পড়ে, রোজা রাখে, মসজিদে দৌড়ায়, কিন্তু আল্লাহর কোরআনের বিসমিল্লাহর বা থেকে মিনাল জিন্নাতি ওয়ান নাসে সিন পর্যন্ত কোন একটা বাক্যের একটা শব্দের একটা অক্ষরকে যদি অস্বীকার করে, সে কাফের বলে গণ্য হবে, মুসলিম হবার সুযোগ তার হবে না। আগে ঈমান, আগে কি? তারপরে ইসলাম। এই জন্য আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইমানদারগণ, যথার্থভাবে আল্লাহকে ভয় করো আর পরিপূর্ণ মুসলিম না হয়ে মৃত্যুকে আলিঙ্গন করো না। কথা বুঝতেছেন? তো শুরুতে ঈমান, ইসলামের শুরুটাই ঈমান দিয়ে। ঈমান না এনে দাড়ি টুপি জুব্বা নামাজ রোজার মাধ্যমে মুসলিম হবার কোনো সুযোগ নাই। সূরাতুল বাকারাতে আল্লাহ পাক ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। হে ঈমানদারগণ, বিশ্বাসীগণ, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। তাহলে কোরআন শরীফ থেকে স্পষ্ট বোঝা যায় আগে ঈমান আনতে হবে। রাসূলুল্লাহর রিসালাতকে বিশ্বাস করলেই ঈমানদার হওয়া যায়। ঈমান আনার পরে আল্লাহর আনুগত্য গ্রহণ করার নাম হলো ইসলাম, তখন আপনি মুসলিম হতে পারবেন। রাসূলুল্লাহর রিসালাতকে বিশ্বাস না করে, ওনার আনিত দ্বীনকে সন্দেহ করে, ওনার আনিত দ্বীনকে স্বীকার না করে আপনি কোন অবস্থায় মুসলমান হতে পারেন না। কোরআন শরীফ আল্লাহ বলেছেন, وَمَن يَبْتَغِ غَيْرَ الْإِسْلَامِ دِينًا فَلَن يُقْبَلَ مِنْهُ وَهُوَ فِي الْآخِرَةِ مِنَ খাসিরিন। আর যে ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনীত দ্বীন ইসলামকে বিশ্বাস করলো না, ওনার রিসালাতকে বিশ্বাস করলো না, তার নামাজ, তার রোজা, তার হজ, তার যাকাত, কোন একটা আমল আল্লাহর কাছে কবুল হবে না। কারণ মমিন হবার আগ পর্যন্ত কোনো ইবাদত নাই। যে মমিন হবে না তার ইসলাম নাই, ঈমান নাই, যার ইসলামে সে ঢুকতে পারে না। তার মানে হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতকে বিশ্বাস করলে ঈমান চলে আসে অন্তরে। ঈমান আনার পরে বিনা প্রশ্নে আল্লাহর আনুগত্যকে মাথা পেতে নেবার নাম ইসলাম। আপনি আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালেমাকে যখন বিশ্বাস করবেন, ওনার রিসালাতকে বিশ্বাস করবেন, ওনার দ্বীনকে গ্রহণ করবেন, তারপর ওনার রেখে যাওয়া শরীয়তের পুরো তাবেদারি করবেন, এটাই হচ্ছে ইসলাম। অর্থাৎ বিনা প্রশ্নে নিঃস্বার্থে আল্লাহর হুকুমের সামনে মস্তক নত করে দেবার নাম হচ্ছে ইসলাম। এই জন্য মুসলিম শব্দের একটি অর্থ হচ্ছে আত্মসমর্পণকারী। বলেন সুবহানাল্লাহ।